Banglar digital Krishi YouTube channel সবাইকে স্বাগত জানাই। আবারও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম আপনাদের কাছে। নিম্নচাপের প্রভাবে প্রচুর বৃষ্টি হয়েছিল, তার জন্য ফুলকপি গাছ ঝিমানো শুরু হয়েছে। তো আজকে আমরা দেখব ফুলকপি গাছ ঝিমানোর প্রভাবে আমরা কি কি ওষুধ প্রয়োগ করছি এবং কি কি ওষুধ প্রয়োগ করা যেতে পারে এর পরিবর্তে, এটাই আমরা দেখব। তো আমরা মূলত এখানে একটা গাছের চেরের ওষুধ দিচ্ছি, ওষুধের নামটা আমি পরে বলছি, ঠিক আছে। দেখে নেওয়া যাক আমরা কী ওষুধ দিচ্ছি। ওষুধটা গাছের চেরের ওষুধ দিচ্ছি প্রথমে, তারপরে এই যে একটা ধসার ওষুধ দেব, একটা ধসার ওষুধ প্রয়োগ করব আমরা, ঠিক আছে। এই যে ধসার ওষুধ দিলাম, দুটোকে ভালোভাবে মিশিয়ে নেব। দুটোকে ভালোভাবে প্রথমে একটা জায়গায় মিশিয়ে নিতে হবে। ধসার ওষুধটার নাম হচ্ছে ফ্লিক্স সুপার। এই যে ফ্লিক্স সুপার, এটা এক প্রকারের ফাঙ্গিসাইড। আর যে আমরা চেরের ওষুধটা ব্যবহার করেছিলাম এটা হচ্ছে রাইজোম এসপি, ঠিক আছে। রাইজোম এসপিটা তোমার দাম পড়বে 45 থেকে 55 টাকা পর্যন্ত। এটা বিভিন্ন এলাকায় বিভিন্ন রকম দাম হতে পারে। আর যে ফ্লিক্স সুপারটা আছে ওটা আমি পাইকারি রেটে কিনেছি, 150 টাকা পড়েছে, 145-50 টাকা মতো পড়েছে। এবারে খুচরো 160 টাকা 70 টাকা বিক্রি হয়। বিভিন্ন এলাকায় বিভিন্ন রকমের দাম হতে পারে, সেটা তোমরা এলাকা ভিত্তিকে বুঝতে পারবে, ঠিক আছে। এই যে ওষুধটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমরা প্রথমে ওষুধ স্প্রে করার ব্যারেলে ঢালছি। ওষুধ স্প্রে করার ব্যারেলে ঢালছি, ভালোভাবে মিশিয়ে নিতে হবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে। ওষুধ স্প্রে করার ব্যারেলে ঢালছি, যে একটু জল ওষুধ থেকে গেছিলো, জল নিয়ে আমরা আবার ওষুধটাকে মিশিয়ে ভালোভাবে ঢালছি এবং ঢালার পর ব্যারেলটা পরিপূর্ণ করে নিতে হবে। এই যে ব্যারেলটা কলসির মধ্যে জল ছিল, ব্যারেলটা পরিপূর্ণ করে নিচ্ছি আমরা। ব্যারেলটা পরিপূর্ণ করে নিতে হবে। এই ব্যারেল পরিপূর্ণ করে নেওয়ার পর আমরা এই যে জল এবারে স্প্রে করা শুরু করছি। এখানে স্প্রে করার ভিডিওটা আমি একটু ফাস্ট করে দিয়েছি যাতে ভিডিওটা লম্বা না হয়। এবারে স্প্রে করার সময় সবসময় খেয়াল রাখতে হবে প্রতিটি গাছে যেন ওষুধ পড়ে। এরকম লম্বালম্বিভাবে ধান গাছে যেভাবে ওষুধ স্প্রে করা হয় ওইভাবে যাতে ওষুধ স্প্রে না করা হয়। ব্যারেলে সবথেকে যে ছোটো মুখটা হয় ব্যারেলের স্প্রের মুখে, ওই ছোটো মুখটা লাগাতে হবে এবং প্রতি গাছের ওপরে ভালোভাবে মারতে হবে যাতে গাছের পাতাগুলো ধুয়ে যায়, ঠিক আছে। এবারে এইভাবে আমরা ওষুধ স্প্রে করতে পারি। আমি এখানে নিয়েছি ফ্লিক্স সুপার, ব্যারেল যে দিয়েছি আমি ডোজটা বলে দিচ্ছি। আমার এখানে প্রায় 2000-2500 মতো গাছ আছে। এখানে আমি স্প্রে করছি, 2 ব্যারেল স্প্রে করব, ঠিক আছে। তো এবারে আমি এখানে নিয়েছি ফ্লিক্স সুপার একটা এবং রিবোজোম এসপি একটা, এটা পার ব্যারেলে। এবারে ফ্লিক্স সুপারটা যে হচ্ছে ওইটার ডোজ কিন্তু একটু কমিয়েও মারা যেতে পারে, ঠিক আছে। এবারে আমি প্রথমে হাই ডোজ কেন ইউজ করছি, এবারে অনেকে বলতে পারে যে দাদা আপনি যদি হাই ডোজ ইউজ করেন তাহলে গাছের ক্ষতি হতে পারে। আমি আপনাদের বলছি গাছের ক্ষতি হওয়ার চান্স খুব কম থাকবে, কারণ প্রথমবার যদি আপনারা হাই ডোজ না ব্যবহার করেন দেখা যাবে কিছু ভালো ভালো পরিমাণে গাছ মারা যেতে পারে, তখন লসের মুখে আপনারাই পড়বেন, আমার কোনো ক্ষতি হবে না। এর জন্য আমি যেটা ব্যবহার করছি, যদি আমার মতো ব্যবহার করেন, আমি বলবো প্রথমে ফ্লিক্স সুপার দিতে, এক ব্যারেলে একটাই দেবেন, কম দেবেন না। দোকানে হয় অনেক সময় বলে যে সবজিতে যেহেতু মারা হচ্ছে তাহলে তখন আপনারা দুটো নিয়ে 3 ব্যারেল জল করুন দিয়ে স্প্রে করুন। আমি বলবো না, এক ব্যারেলে একটাই দিন, ভালো হবে, চেষ্টা করে দেখতে পারেন। এছাড়া আপনারা যদি মিরাডোর বা অ্যামিস্টার মারেন, তার সঙ্গে যে কোনো একটা বিকাশ বা রিবোজোম এসপি যদি দেন চেরের ওষুধ, তাহলেও হবে। কিন্তু মিরাডোর বা অ্যামিস্টার যে ওই ওষুধটা আমার মতে এতটা কাজ করবে না। আপনারা মারতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু আমার মতে আমি যদি আমার যতটুকু অভিজ্ঞতা সেই অভিজ্ঞতায় বলছি খুব ভালো কাজ করবে না মনে হয়। কারণ যে পরিমাণ বৃষ্টি হয়েছে ওই পরিমাণ বৃষ্টিতে কপি গাছের যে পচন ধরা শুরু হয়েছে, গাছ ঝিমোনো যে শুরু হয়েছে, ওইটা ঠেকানো খুবই মুশকিল। অনেক চাষি এই পর্যন্ত এসে হাল ছেড়ে দেয়, এরপর আর যেতে পারে না, বাগানের এমন পরিস্থিতি হয়, চারা পাল্টাতে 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 হায়রান হয়ে যায়। তা আমি বলবো প্রথমে ওভারডোজ ইউজ করুন, তারপরে ডোজ কমিয়ে ইউজ করুন। এরপরে আপনারা অনেকে বলবে গাছ কুঁকড়ে যেতে পারে, গাছ কুঁকড়াবে না, আপনারা একটু সার দিয়ে দেখবেন গাছ কুঁকড়াবে না, আমি বলছি। যদি বিশ্বাস করেন এটা মেরে প্রয়োগ করে দেখতে পারেন, ঠিক আছে। তো আর কথা বাড়াবো না, আমি আপনাদের বললাম কী কী ওষুধ ব্যবহার করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি অন করে রাখবেন যাতে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছতে পারে। আর একটা জিনিস অবশ্যই মাথায় রাখতে হবে, ওষুধ মারার সময় বা তারপরে যাতে বৃষ্টি না হয়, বৃষ্টির পর এই ওষুধটা প্রয়োগ করতে হবে, ঠিক আছে। আমি মারছি এখন বাজে 10টা মতো, তো এই ওষুধটা যদি বিকেলে মারা হয় সবথেকে ভালো কাজ হয়, কিন্তু আমার বিকেল পর্যন্ত ওয়েট করতে হলে অনেক দেরি যাবে, তখন বেশি সংখ্যক গাছ মরতে পারে, এর জন্য আমি সকালে মারছি। তো আপনারা আপনাদের সুবিধা মতো যখন খুশি মারতে পারেন।